Ja Chayechhi Ja Pabo na। কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, স্বরাঙ্কনে আমি সত্যজিৎ, সঙ্গে কাকলি বিশ্বাস। Ja Chayechhi Ja Pabo na।
কি চাও আমার কাছে?
কিছু তো চাইনি আমি।
চাওনি তা ঠিক, তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও?
জানি না, জানি না। ওদিকে দেখো, রোদ্দুরের উপর মতো জল, তোমার চোখের মতো দূরবর্তী নৌকো, চতুর্দিকে তোমাকেই দেখা।
সত্যি করে বলো কবি, কি চাও আমার কাছে?
মনে হয় তুমি দেবী।
আমি দেবী নই।
তুমি তো জানো না তুমি কে।
কে আমি?
তুমি সরস্বতী। শব্দটির মূল অর্থে যদিও মানবী, তাই কাছাকাছি পাওয়া। মাঝে মাঝে মীরা নামে ডাকি।
হাসি পায় শুনে। যখন যা মনে আসে তাই বলো, ঠিক নয়?
অনেকটা ঠিক, অনেকটা ঠিক। যখন যা মনে আসে। কেন মনে আসে? কেন?
কি চাও বলো তো সত্যি? কথা কথা ঘুরিও না।
আশীর্বাদ।
আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী?
তুমি তো সেই। টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি, আঙুলে ছোঁয়ানো থুতনি। উঠে এসো, আশীর্বাদ দাও, মাথার ওপরে হাত রাখো। আশীর্বাদে আশীর্বাদে আমাকে আমাকে পাগল করে তোলো। খিমচে ধরো চুল, আমার কপাল নখ দিয়ে ছিঁড়ে দাও।
যথেষ্ট পাগল আছো, আর হতে চাও বুঝি?
তোমাকে দেখলেই শুধু এরকম, তোমাকে দেখলেই শুধু এরকম, নয়তো কেমন শান্ত শিষ্ট।
না দেখাই ভালো তবে, তাই নয়?
ভালো মন্দ জেনে শুনে যদি এ জীবন কাটাতুম, তবে সে জীবন ছিল শালিকের, দোয়েলের, বন বিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর। ইরি ধানে ধানের পোকার যে জীবন।
যে জীবন মানুষই।
আমি কি মানুষ নাকি? ছিলাম, ছিলাম মানুষ বটে। তোমাকে দেখার আগে।
তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে, অনেকক্ষণ চেয়ে থাকো, পলক পড়ে না। কি দেখো অমন করে?
তোমার ভেতরে তুমি, শাড়ি শয্যা খুলে ফেললেও তুমি, তার আড়ালেও যে তুমি।
সে কি সত্যি আমি, না তোমার নিচের কল্পনা?
শোন খুকি,
এইমাত্র দেবী বললে।
একই কথা, একই কথা। কল্পনা আধার যিনি, তিনি দেবী। তুই সেই নীরা। তোর কাছে আশীর্বাদ চাই।
সে এমন কি শক্ত, এক্ষুনি তা দিতে পারি।
তোমার অনেক আছে, কণা মাত্র দাও।
কি আছে আমার জানি না তো।
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই।
সিঁড়ির ওপারে সেই দেখা, তখন তো বলনি কিছু। আমার নিঃসঙ্গ দিন, আমার অবেলা, আমার নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে।
দেবী কি, দেবী কি দুঃখের অংশভাগ? আমি ধনী হব, আমি ধনী হব।
আমার তো দুঃখ নেই, দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে, তার কোনো ভাগ হয় না। আমার কি আছে আর কি দেব তোমাকে?
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই। তুমি দেবী। ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসে, মাথায় তোমার করতল, আশীর্বাদ, তবু সেখানেও শেষ নেই। কবি নয়, মুহূর্তে পুরুষ হয়ে উঠি, অস্থির দুহাত দশ আঙুলে আঁকড়ে ধরতে চাই সিংহিনীর মতো। ওই যে তোমার কোমর, অবোধ শিশুর মতো মুখ ঘষে তোমার শরীরে, যেন কোন যেন কোন গুপ্ত সংবাদের জন্য ছটফটানি।
পুরুষ দূরত্ব যাও, কবির কাছে এসো। তোমায় কি দিতে পারি?
কিছু নয়।
অভিমান?
নাম দাও অভিমান।
এটা কিন্তু বেশ। যদি অসুখের নাম দিই নির্বাসন, না দেখার নাম দিই অনস্তিত্ব, দূরত্বের নাম দিই অভিমান।
কতটুকু দূরত্ব কি মনে পড়ে?
কি করে ভাবলে যে ভুলবো?
তুমি এই যে বসে আছো, আঙুলে ছোঁয়ানো থুতনি, কপালে পড়েছে চূর্ণ চুল, পাড়ে নকশায় ঢাকা পা, ওষ্ঠাগ্রে আসন্ন হাসি, এই দৃশ্যে অমরত্ব। তুমি তো জানো না নীরা, আমার মৃত্যুর পরও এই ছবি থেকে যাবে।
সময় কি থেমে থাকবে? কি চাও আমার কাছে?
মৃত্যু।
বলতে নেই।
তবে তবে স্নেহ, আমি আমি বড় স্নেহের কাঙাল।
পাওনি কি?
বুঝতে পারি না ঠিক, বুঝতে পারি না ঠিক। বয়স্ক পুরুষ যদি স্নেহ চায়, শরীরও সে চায়। তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ।
কে পাগলামি?
দেখা দাও।
আমিও তোমায় দেখতে চাই।
না।
কেন?
বলো না, কখনো বলো না আর ওই কথা। আমি ভয় পাবো। শুধুই এক দিকের। আমি কে? সামান্য, অতি নগণ্য, কেউ না। তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে।
তুমি কি?
তা কি মনে থাকে? বারবার ভুলে যাই। অবুঝ পুরুষ হয়ে কৃপা প্রার্থী।
কি চাও আমার কাছে?
কিছু নয়, কিছু নয়। আমার দু চোখে যদি ধুলো পড়ে, আঁচলের ভাব দিয়ে মুছিয়ে দেবে, আঁচলের ভাব দিয়ে মুছিয়ে দেবে।
আঁচলের ভাব দিয়ে মুছে দেবে? নমস্কার।